আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে আসছি যা সকল নারী জাতির কোমল হৃদয় ছুঁয়ে গিয়েছে, নাড়া দিয়েছে সকল মা জাতিকে, আঘাত এনেছে এই বিশ্বের সকল নারী জাতির মধ্যে। হাইরে নিষ্ঠুর পৃথিবী, হাইরে দুনিয়া, হাইরে পুরুষ জাতি, আর কতদিন এই দেশের মেয়েদের উপরে এই রকম পাশবিক নির্যাতন হবে? আর কতদিন এই অবলা নারীগুলিকে পুরুষদের হাতে মরতে হবে নৃশংসভাবে? আর কতদিন সন্তানদেরকে রেখে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে এই অবলা নারীদেরকে? নারীরা কি শুধুই অবলা নাকি অন্য কিছু? ফাহমিদা তাহসিন কেয়া, বয়স পঁচিশ বছর, চার সন্তানের মা, স্বামীর নাম সিফাত। সিফাত শুরু থেকেই ছিল ডেসপারেট, কারো কথা শুনতো না, তার খেয়াল খুশি মতো ইচ্ছে মতো চলাফেরা করত, যখন যা ইচ্ছে হতো তাই করতো, যখন যেখানে যা খুশি তা করে বেড়াতো। বেকার ছিল, কিছুই করতো না। কথাই বলে না, বড় লোকের লাপাত্তা ছেলে। পরিবারের কারোর সাথে তেমন একটা মিশতেও না, যোগাযোগও রাখতো না এবং কেয়াকেও তার পরিবারের কারোর সাথে তেমন একটা যোগাযোগ রাখার সুযোগ দিত না বা রাখতে দিত না। সিফাতের বাবা থাকেন হংকংয়ে, সিফাতের মা মারা গিয়েছেন, কিন্তু বাবার শপিং মল আরও কি কি অনেক কিছুই রয়েছে যেখান থেকে অনেক টাকা আর্ন হয়, আর সেগুলি নিয়েই সে যা খুশি তা করে বেড়াচ্ছে। প্রায় দেখা যেত ফ্যামিলি নিয়ে বিদেশে ট্যুর দিত, কখনো এই দেশ কখনো ওই দেশ, এরকম করে। বাইরে থেকে দেখে মনে হতো যে খুবই সুখী দম্পতি। বোঝার উপায়ই নেই যে এই দম্পতি নারীর মধ্যে কি পরিমাণ কষ্ট তার বুকে লুকিয়ে আছে। তাদের ফুটফুটে সুন্দর চার চারটি সন্তান রয়েছে, আর চার চারটি সন্তান, বড় সন্তানের বর্তমান বয়স দশ আর ছোট সন্তানের বয়স দুই। তার মানে পরপর চার চারটি সন্তান হয়। আর এই চার চারটি সন্তান একজন নারী গর্ভে ধারণ করা থেকে শুরু করে প্রসব করা পর্যন্ত কি পরিমাণ যে ওই নারীর কষ্ট হয়, একমাত্র যে নারী এই চারজন সন্তান গর্ভে ধারণ করেছে এবং জন্ম দিয়েছে একমাত্র সেই বুঝে। তারপরেও তার ভাগ্যে জুটেছিল স্বামীর গঞ্জনা, লাঞ্ছনা, অমানবিক অত্যাচার, অপাশবিক অত্যাচার, শেষ পর্যন্ত যা রূপ নিয়েছে মৃত্যু, যার স্থান বর্তমানে মেডিকেলের মর্গে। আর এই অপাশবিক অমানবিক অত্যাচার সহ্য করতে করতে যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন সে মাকে সাহস করে ফোন দেয়, মা বাবাকে, আব্বু আম্মু, আমি আর সংসারটা করতে পারবো না, আমার ধৈর্যের বাঁধ শেষ, আমি চলে আসব।
কিন্তু কে শুনে কার কথা? মা বাবা এই মেয়ের এই আকুল আবেদন তারা শুনল না, তারা উল্টো ওই যে আমরা বাঙালি জাতি, বাঙালি নারী, বাঙালি মা বাবা সবসময় যেটা করে থাকে, উল্টো মেয়েকে বুঝিয়েছে তোমার চার চারটি সন্তান, ধৈর্য ধরো, সহ্য করো, করেও সংসারটাই থাকো, সংসারটা ভেঙে দিও না। মা বাবার কাছ থেকে আশ্বাস না পেয়ে সে থেকেই গেল এই নরপিশাচ স্বামীর সংসারে, যার জন্য আজকে এই করুণ পরিণতি। মা বাবার কথা শুনতে গিয়ে, সংসার মানিয়ে নিতে গিয়ে আজ সে মৃত্যুর কোলে। এই তো সেদিন মা বাবাকে এই কথাটি বলেছিল, তার মাত্র তিন চার দিন পরেই সে লাশ হয়ে গেল এখন মর্গে। জানা যায় প্রথমে তারা লাশ নিয়ে পান্থপথ বিআরবি হাসপাতালে নেয়। ওইখানে ওরা লাশ গ্রহণ করেনি, বলল এটা পুলিশ কেস, আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যান। তখন সঙ্গে সঙ্গে ঢাকা মেডিকেলে নেয়। মেডিকেলে নেওয়ার সঙ্গে সঙ্গে ডক্টর তার হাত ধরে দেখে সম্পূর্ণ শরীর ঠান্ডা হয়ে গিয়েছে। তার মানে তখন বাজে রাত দুইটা। নেওয়ার সাথে সাথে লাশ এত তাড়াতাড়ি এত ঠান্ডা হয়ে যাওয়ার কথা না, তার মানে তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে। এবং ঢাকা মেডিকেলে নিয়ে ওইখান থেকে সিফাত, সিফাতের ভাই সহ সবাই পালিয়ে যায়। লাশ এখনো মর্গে রয়েছে, কারণ এটা পুলিশ কেস হয়ে গিয়েছে, মেয়ের বাবা বাদী হয়ে কেস করেছে। সিসিটিভির ফুটেজ থেকে দেখা যায় যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে তারা আগে থেকেই বাসায় অবস্থান করেছিল। সিফাত, সিফাতের ড্রাইভার মুকুল, দারোয়ান মনির, এই তিনজন। পরে আরও আসে তিন ফ্রেন্ড ও ম্যানেজার ও তার ছোট ভাই চলে আসে। তার মানে মোট ছয়জন ছিল এই রাতে। রাত পৌনে দুইটায় আসে এবং দুইটা পাঁচ মিনিটে লাশ বের করে নেয়। সিসিটিভির ফুটেজে স্পষ্ট দেখা যায় দুটি গাড়িতে করে ওরা বিআরবি হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। কেয়ার বাসায় গিয়ে দেখা যায় যে উনি রান্নার আয়োজন করেছিল এবং রান্নাও করছিল। মুরগির মাংস বার্নারে হাফ বয়েল অবস্থায় রয়েছে, মানে মুরগির মাংস কষাচ্ছে। তার মানে সে রাতের খাবার তৈরি করছিল। আর তখনই তাকে ওই অবস্থাতেই তাকে যেভাবেই হোক, শ্বাসরুদ্ধ করে হোক আর যেভাবেই হোক, তদন্তের পরে বের হয়ে আসবে কিভাবে মেরেছে, তো ওইখান থেকে নিয়েই তাকে মেরে ফেলেছে। আর এই কিচেনে গিয়ে বাবা মা আহারজারি করে কান্না করছে যে আমার মেয়েকে শেষ খাবারটা ও খেতে দিল না, রান্নাটাই শেষ করতে দিল না, ওই অবস্থাতেই আমার মেয়েকে মেরে ফেললো, না খাইয়েই আমার মেয়েকে মেরে ফেললো। কেয়ার এই মৃত্যুর জন্যে আমি অনেকটা ওর মা বাবাকে দায়ী করি, কারণ যখন চার সন্তান হওয়ার পরেও মেয়ে তাদেরকে ফোন করে বলেছিল যে সংসারটা আমি আর কন্টিনিউ করতে পারছি না বাবা, আমি চলে আসব, তখন তাদের তদন্ত করে দেখা উচিত ছিল এবং সঙ্গে সঙ্গে মেয়েকে বলা উচিত ছিল তুই চলে আয়, তারপর আমি দেখছি। তারপর ওনারা তদন্ত করে দেখতো, তাহলে হয়তো বা আজকে এই দিনটি আর মা বাবাকে দেখতে হতো না, আর কেয়াকেও তার সন্তান এবং আপনজনদেরকে ছেড়ে চলে যেতে হতো না। বিয়ের পর কেয়া অন্যান্য মেয়েদের মতো তার সর্বস্ব দিয়ে তার হাজব্যান্ডকে ভালোবেসেছিল তার জীবনের থেকেও বেশি, যার বিনিময়ে কেয়া পেয়েছিল নির্যাতন, অত্যাচার, অবহেলা, শেষ পর্যন্ত উপহার হিসাবে পেল মৃত্যু। কেয়ার এই মৃত্যুর জন্যে দায়ী কে? কেয়ার মা বাবা নাকি রাষ্ট্র, নাকি আমাদের দেশের এই সমাজ ব্যবস্থা? মানিয়ে নাও, মানিয়ে নিতে হবে। মেয়ে হিসেবে জন্মেছ, মানিয়ে থাকো, ধৈর্য ধরো। মেয়েদেরকে ধৈর্য ধরে সংসার করতে হয়, অল্পতেই এত ধৈর্যহীন হলে চলে না। এই শব্দগুলি যুগ যুগ ধরে বাঙালি নারীরা তাদের মা বাবার কাছ থেকে শুনে আসছে আর সহ্য করে ধৈর্য ধরে থাকছে, যার বলিদান আজকের এই কেয়া এবং কেয়ার মতো এরকম হাজারো হাজারো নারীরা, গৃহবধূরা। দেখা যায় প্রতিদিন কোথাও না কোথাও তার হাজবেন্ডের হাতে মৃত্যুবরণ করছে স্ত্রী, কখনো বালিশ চাপা দিয়ে, কখনো বা গলা টিপে, কখনো বা গলা কেটে, কখনো বা বিষ পান করিয়ে, কখনো বা ফাঁসির রশিতে ঝুলিয়ে। এইভাবে আর কতদিন, আর কতদিন নারীরা সহ্য করবে বলতে পারেন? এখানে সমাজ ব্যবস্থা যতটা দায়ী, আমি মনে করি কেয়ার মা বাবা সমান দায়ী। কারণ আমাদের প্রত্যেকটা মা বাবার উচিত যখন তার সন্তান বলবে যে আমি আর সংসার করতে পারছি না, বাবা বলবে আমার সংসারে প্রবলেম হচ্ছে, আমাদের মধ্যে মিল মহব্বত হচ্ছে না, তখন প্রত্যেকটা মা বাবার উচিত মেয়েকে সান্ত্বনা দেওয়া এবং নিজের কাছে নিয়ে গিয়ে তদন্ত করে দেখা। তাহলে হয়তো বা আজকে এই কেয়ার মতো আর কোনো নারীকে এভাবে খুন হতে হবে না স্বামীর হাতে এবং কোনো সন্তানকে মা হারা হতে হবে না।